এখন কি হবে, কার বিচার কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ রাসূল সাহাবা একরামদের বলছেন, কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আমার সঙ্গে কি ব্যবহার করবে আর তোমাদের সঙ্গে কি ব্যবহার করবে আমার জানা নাই। আল্লাহ রসুল বলছেন যে আমার সঙ্গে আল্লাহ কি ব্যবহার করবেন আর তোমাদের সঙ্গে ব্যবহার করবেন। যিনি বললেন আমার সঙ্গে, ইনি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা আগের পরে সব গুনাহ মাফ করেছেন, সব গুনাহ মাফ হয়ে গেছেন, বেগুনাহ হয়ে গেছেন, উনি বলছেন যে আমার সঙ্গে কি ব্যবহার করবে আমার জানা নাই, আর তোমাদের সঙ্গে ব্যবহার করবে তোমরা কারা? রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহও রাজি, তারাও রাজি, আল্লাহ রাব্বুল আলামিন সাহাবা একরামদের উপরে রাজি, সাহাবা একরাম আল্লাহর উপরে রাজি। তারপরও আল্লাহ রাসূল বলছেন তোমাদের সঙ্গে আল্লাহ কি ব্যবহার করবে আমার জানা নাই। আল্লাহু আকবার। তাহলে কি বোঝা গেল, কি বুঝলাম এতক্ষণ? কঠিন ভয়াবহ পরিস্থিতি কিয়ামতের দিন হবে, কঠিন একটা মুহূর্ত সেদিন আপনার আমার সঙ্গে হবে। সেদিনের অবস্থা আপনার আমার কি হবে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ জানে না। বাইরে আমার, আপনি বুদ্ধি বেশি খাটিয়ে তারিকুস সলা, সলা ছেড়ে দেওয়া ওয়ালাদের লিস্টিতে আপনার নাম লেখাইয়েন না, এত বুদ্ধি আপনি করেন না। নির্বোধ হয়ে আপনি বলেন না যারা নির্বোধ, ওই নির্বোধীদের খাতায় নাম লেখান যারা মসজিদে পাঁচবার আসে। আমরা যারা বেশি চালাক, যারা বারবার মসজিদে আসে, টুপি মাথায় দেয়, সরাসরি মেনে চলে, তাদের আমরা অনেকে পাগল মনে করি, আছে না নাই? কুফুরি মতবাদ, কাফেররা ওই করতো, দেখো না মুসলমানরা যাইতেছে। এখন আবু জেহেলের সেই উত্তর সরিয়ে এখনো আছে, এখনো দুনিয়া আবু জেহেল আছে। তো ভাইরা আমার, আমি সবার কাছে সব সময় এটাই আবদার করি, আপনি যাই করেন পাঁচ ওয়াক্ত সালাত টাইম মতো সময় মতো মসজিদে এসে সালাতটা আদায় করার চেষ্টা করেন, যদি বাঁচার ইচ্ছা থাকে। আর যদি মনে করেন যা হবে তা হবে, তাইলে আর চিন্তা করে লাভ নাই, তো হবে তো হবেই হবে, হবেই হবে। কঠিন একটা মুহূর্ত আসবে, যে মুহূর্তে আপনি যার জন্য ব্যবসা করছেন তারে আপনার পাশে খুঁজে পাবেন না।
আপনার স্ত্রী থাকবে না, আপনার ছেলে থাকবে না, আপনার মেয়ে থাকবে না, আপনার মা থাকবে না, আপনার বাবা থাকবে না, আপনার শ্বশুর থাকবে না, আপনার শাশুড়ি থাকবে না, আপনার কেউ থাকবে না আপনার পাশে। শ্বশুর বাড়ি গেলে অনেক মিষ্টি মিঠাই নিয়ে গেলে শ্বশুরও খুশি হন, শাশুড়িও খুশি হন, মাশাআল্লাহ আমার জামাই না, আমার মেয়ের জামাই এত ভালো, এত ভালো, যখন আসে কত কিছু নিয়ে আসে, খাইয়ে শেষ করা যায় না। আল্লাহু আকবার। ভাইরা আমার, এই শ্বশুর শাশুড়িও সেদিন চারানোর কাজে লাগবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, প্রথমেই বলেছে ভাইয়ের কথা, ভাই বড় শক্তি। হ্যাঁ? আমরা সাত ভাই, আমরা পাঁচ ভাই, আমরা ছয় ভাই, আমরা তিন ভাই, আমরা দুই ভাই। ভাই ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, আল্লাহ আগেই বলেছেন ভাই পাশে থাকবে না, ভাইগে যাবে কইছে। ইয়াফিরু মানে কি? ভাইগে যাওয়া। আমি বিপদে আছি, এখন যদি আমার ভাইটা ভাইগে যায় আমি দেখতেছি, তাহলে মনে কষ্ট পাবো, আসলে দাও না, আমি এই বিপদে পড়ে আছি, আমার দেখতেছি যে আমি পড়ে আছি এখানে, কিন্তু হাতটা ধরলো না, ভাইগে গেল, চলে গেল। জি, কিয়ামতের দিন ওই রকমই হবে, কেউ কাউরে দিকে ভ্রুক্ষেপ করবে না, টাইম নাই। দশ মাস দশ দিন মা কত কষ্ট করেছে, সেই মাও কাছে থাকবে না, পাওয়া যাবে না কাছে, বাবারও খোঁজ থাকবে না। কত আদরের বাবা, কত আদরের স্ত্রী, কত আদরের মেয়ে সন্তান, কত আদরের, কত আদরের, তাদের জন্য পায়ের ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে আমরা টাকা পয়সা অর্জন করতে তাদের সুখ শান্তির জন্যে একজনও কাছে আসবে না, একজনও কাছে আসবে না। আল্লাহ বলেছে। এই যদি অবস্থা হয়, করোনার সময় দেখেন নাই কিছুটা আল্লাহ আজ করাই দিছে তো, বাড়ি থেকে ছেলে বাইর করে দিয়ে দিছে, কি জন্য? ছেলের করোনা হয়েছে, বাড়িতে বাইর করে দিছে বাড়া। তার মানে এ বাড়িতে থাকলে আমার বাড়ি থেকে হয়তো আরো লোকের করোনায় ধরবে। বাবা অসুস্থ হয়ে গেছে, করোনায় ধরছে, এই বাইর করে দিছে, আর নয়তো এক রুমের মধ্যে রেখে দিছে, কেউ দেখেও না, খাইতেও দেয় না, কিছুই না, বাঁচলে বাঁচছে, নাহলে মরে গেছে। এই অবস্থায় দুনিয়া। আখেরাতে যাইবেন তো এখন অনেক পথ অতিক্রম করে যাইতে হবে কিয়ামতের মাঠে। কিছুটা আল্লাহ হলেও তো কিছু অভিজ্ঞতা দেখাই দিছে না, দেয় নাই? কিছুটা অভিজ্ঞতা হয়েছে তো, এখনো বুঝতে পারেন নাই, এখনো বোঝা যায় নাই যে কিভাবে ভেঙে যাবে, ওইভাবেই নিঃস্ব হয়ে যাবে না ভাইরা আমার। কাল কিয়ামতের মাঠে আপনার টাকা, আপনার অর্থ, আপনার জায়গা, আপনার জমি, আপনার কিছুই কাজে আসবে না, সব দুনিয়া। দুনিয়ার জন্যই আপনি আমি এগুলা করতেছি। ভাইরা আমার, আপনি আমি দুনিয়া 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 করতে করতে শেষ করে দিলাম, কিন্তু আখেরাত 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 কবে করব? বুড়া তো হয়ে গেছি, দাড়ি পেকে গেছে, হাঁটুতে ব্যথা শুরু হয়ে গেছে, চোখে কম দেখি, এতদিন তো এমনিতেই কাটাই দিলাম যে ঠিক আছে এখনো তো অনেক সময় আছে। কিন্তু বুড়ার সময় রিটায়ার্ড যখন করে তখন সবাই সরকারি টাকা পায় না। কারা পায়? যারা সরকারি চাকরি করে, ঠিক না ভাই ঠিক? যেরকম ঠিক না ভাই ঠিক? ঘুমাচ্ছেন নাকি? সরকার কাদের পোষে? যারা সরকারি চাকরি করে। একটা মেয়াদ দিছে ষাট বছর বা এরকম একটা মেয়াদ দিছে, এত বছর পর্যন্ত তুমি চাকরি করতে পারবে। এরপরে যখন বয়সটা অতিক্রম করে ফেলে তখন তারে রিটায়ার্ড করে দেয়। ঠিক আছে, আপনি এখন বাড়িতে বসে থাকেন, আপনাকে হাফ টাকা দেওয়া হবে, রেশন দেওয়া হবে, বাড়িতে বসে বসে খাবেন, বাস শেষ। কি এরকম একটা ব্যবস্থা আছে না নাই? আছে। আপনি চিন্তা করবেন না যে আপনি চল্লিশ বছর অতিক্রম হয়ে গেছে এখনো সালাত আদায় করেন না, পঞ্চাশ হয়ে গেছে, আপনি চিন্তা করতেছেন আরো কিছুদিন যাই তারপরে নামাজ ধরবো, আপনার এই সালাত আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না, হবে না। আপনার ওযুই হইতেছে না, আপনি কি পড়তেছেন আপনি জানেনই না। এই সালাত পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের সালাত কার হবে? যে চাকরি করিয়াইছে সেই শুরু থেকে, বালেগ হওয়ার পর থেকে নিয়ে সেই পনেরো বছর থেকে সালাত পড়তে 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 এখন নব্বই বছরে গিয়ে হাজির হয়েছে, এখন উজু ঠিক মতন করতে পারে না, সমস্যা নাই। পনেরো বছর বয়সে যেরকম সুন্দরভাবে উজু করে সালাত আদায় করেছে ফেরেশতারা ওইভাবে তুমি নেকি দিয়ে দাও। যেরকম সুবহানাল্লাহ। আপনি মনে করেছেন যে ঠিক আছে এখনো তো চোখে ভালো দেখতেছি, যখন আরো পাওয়ার কমে যাবে তখন ধরবো। পাগল একটা, পাগলের বাচ্চা পাগল, বোঝে না শরীয়ত, বোঝে না, তাই এরকম পাগলামি শুরু করে দিছে। কে বলেছে আপনার সালাত কবুল হবে? হবে না। তাহলে তো সারা বাংলাদেশের এই এত কোটি মানুষ সবাই পেনশন পাইতো। সরকারি চাকরি যারা করে তারাই বসে বসে টাকা পায়, ঠিক না বেটি? তো আপনারা আমরা যারা এই পনেরো বছর বয়স থেকে নিয়ে আশি বছর পর্যন্ত এই সালাত পড়তে পড়তে বুড়ো হয়ে গেছি, তাদের সালাত যেভাবেই হোক আশি বছর বয়সে আল্লাহ সেই সালাত কবুল করবে ইনশাআল্লাহ। আর যারা আশি বছরের সালাত ধরেছে তাদের সালাত কবুল হবে না, হবে না, হবে না। ওযুই নাই, গোসল নাই, কিরাত পড়তেছে বোঝে না, রুকু বোঝে না, কিচ্ছু বোঝে না, এই সালাত সালাত না। তো কেন বলেছে আপনার আশি বছরের সালাত আল্লাহর দরবার কবুল হবে? কবুল হবে ওই ব্যক্তির যে শুরু থেকে সালাত পড়তে পড়তে বুড়া হয়েছে তার। আপনার সালাত সালাত হবে কেন বলেছে এটা? আপনার সালাত সালাত হবে না, হবে না, হবে না, আল্লাহর দরবারে কবুল হবে না, এটাই হান্ড্রেড পার্সেন্ট। কেন আপনি তো বেনামাজ, আপনি কাফের। মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফার, জেনে শুনে সালাত আদায় করলো, পনেরো বছর বয়সে ফরজ হয়েছে, আশি বছর পর্যন্ত সে তো কুফরি করেই যাচ্ছে, কুফরি করেই যাইতেছে। এখন এই বুড়া বয়সে আপনার সালাত এত দরকার নাই তো আল্লাহ। সালাতের কাঙ্গাল আল্লাহ না, সালাতের কাঙ্গাল আপনি। যেহেতু আপনি জান্নাতের কাঙ্গাল, জান্নাতে আপনি যাওয়ার আশা পোষণ করেছেন, তাই আপনাকে কি করতে হবে? সালাত নিয়েই জান্নাতে যেতে হবে। সালাত যার নাই তার কিয়াম কবুল হবে না, তার সিয়াম কবুল হবে না, তার হজ কবুল হবে না, তার যাকাত কবুল হবে না, তার দান খয়রাত কোনোটাই কবুল হবে না। এজন্য ভাইরা আমার, বুঝতে হবে, আগে বুঝতে হবে বুড়ো বয়সে কার সালাত কবুল হবে। যে পনেরো বছর বয়সে সালাত পড়তে পড়তে বুড়ো হয়েছে তারটা সরকারে যেরকম সরকারি চাকরি করতে করতে বুড়া হইয়া পেনশনের যে খাতায় নাম লেখাইছে তখন যেরকম পেনশন করাইয়া তার টাকা দেয় বসাইয়া বসাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বসাইয়া বসাইয়া নেকি দিবেন। এখন আপনি যেভাবে নামাজ পড়েন, শুয়ে নামাজ পড়েন, বসে নামাজ পড়েন, যেভাবে পড়েন, ওটাই আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জি, এটার নাম সালাত। শয়তানি ওয়াসওয়াসায় পড়ে আশি বছর পর্যন্ত ঘুরেন না যে এখন পঁয়তাল্লিশ কেবল পার হইতেছে, এখনো তো অনেক বাকি। জি, শয়তানের ধোকায় পড়ে গেছেন। আগের দিন বলেছিলাম শয়তান আপনাকে নিয়ন্ত্রণ করতেছে, আল্লাহ নিয়ন্ত্রণ থেকে আমরা বাইরে হয়ে গেছি, শয়তান নিয়ন্ত্রণ করতেছে। বাইর হয়ে আসতে হবে ভাইরা আমার, বাইর হয়ে আসতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তার রিজিক বৃদ্ধি করে দেন। মিন ইবাদিহি, তার বান্দাদের মধ্যে হতে যার ইচ্ছা তাকে বৃদ্ধি করে দেন। ওয়া ইয়াকদিরু লাহ, আর যার ইচ্ছা কম করে দেন। তাহলে বেশি কম কার কাছ থেকে বাজেট হয়েছে? জোরে কোন, কার কাছ থেকে? জি, ওখান থেকেই বাজেট হয়ে গেছে। আপনি যতই থাবাইতে থাকেন হবে না। আল্লাহ যার ইচ্ছা বেশি করে দেন, যার ইচ্ছা কম করে দেন। কম দেওয়ার মালিক আল্লাহ, বেশি দেওয়ার মালিক কে? আল্লাহ। জি, আপনি যতই খাওয়া খাওয়াই করেন হবে না। সালাত ছাড়েন আর না ছাড়েন, সালাত পড়েন আর না পড়েন, রোজা রাখেন আর না রাখেন, ব্যবসা যতগুলো শুরু করেন, আল্লাহ যেরকম মাপের দিবেন অতটুকুই দিবেন, এর চাইতে বেশি দিবেন না। বাজেট ওখান থেকে করা হয়ে গেছে। আল্লাহু আকবার। জি, তাহলে কি বলছে? আল্লাহ ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশা মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহু, যার ইচ্ছা আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের মধ্যে হতে বেশি দেন এবং কম দেন। এটা আল্লাহর পক্ষ থেকে এটা দেওয়া হয়ে গেছে। ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানেন। কাইমিন দাব্বাতিন লা তাহমিলু রিজকাহা। অনেক জীবজন্তু আছে যারা তাদের রিজিকটা কি করতে পারে না, মজুদ করতে পারে না, কিচ্ছু করতে পারে না। গরু আছে, ছাগল আছে, ভেড়া আছে, অনেক প্রাণী আছে যেগুলো তারা কামাই করে খাবে, এরকম ব্যবস্থা তাদের নাই। আল্লাহ ইয়ারযুকুহা ওয়া ইয়াকুম, আল্লাহ তাদেরও রিজিক দেন, তোমাদেরও দেন। কে দেন? আল্লাহ তোমাদেরও খাওয়াইতেছে, আল্লাহ তাদেরও খাওয়াইতেছে। গরুর খাওয়ায় আল্লাহ, ভেড়ার খাওয়ায় আল্লাহ, মাছের খাওয়ায় আল্লাহ, আপনারও খাওয়াইতেছে আল্লাহ। আপনি মনে করেন না আপনার সংসারের মালিক আপনি হয়ে গেছেন, তাহলে মুশরিক আপনি। বাচ্চা হওয়ার আগে তার রিজিক বন্টন হয়ে গেছে, আপনি তো খাইতেছেন আরেকজনেরটা, আপনি আরেকজনে খাওয়াইবেন কেমনে? আপনি তো কাঙ্গাল। কার কাঙ্গাল? আল্লাহর কাঙ্গাল আপনি, আমিও আল্লাহর কাঙ্গাল, গোলাম। আপনি গোলামের বেটা গোলাম, আমিও গোলামের বেটা গোলাম। মালিক হলো একজন, তার নাম যেরকম তার নাম আল্লাহ। আল্লাহ হলো মালিক, এককভাবে তিনি মালিক, এই সারা বিশ্বকে এককভাবে চালাইতেছেন। ভাইরা আমার, এজন্য বিশেষভাবে যুব সমাজকে আমি নসিহত করবো, যারা বুড়ো হয়ে গেছে, রিটায়ার্ড পারসন, ওদের কথা বাদ দেন। যারা এখন যুবক, এদের এই যৌবনটা ধরে রাখতে হবে। এদের এই যৌবনের এই বয়সটা আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয়, এত প্রিয়, যেটা বলে শেষ করা যায় না। এখন যদি ছেলেটা সালাত পাঁচ ওয়াক্ত পড়ে, আল্লাহু আকবার, আল্লাহ ফখর করেন। ফেরেশতা দেখায় যে তোমরা বলেছিলে দুনিয়াতে তোমার প্রতিনিধি সৃষ্টি করার প্রয়োজন নাই, তারা মারামারি কাটাকাটি করবে। এই যে দেখো এই যুবকগুলো দেখো, মাশাআল্লাহ সুন্দরভাবে উজু করে সালাতে এসে দাঁড়িয়ে গেছে। আল্লাহু আকবার। এই সমস্ত যুবকগুলোরই প্রয়োজন। বুড়া রিটায়ার্ড হয়ে গেছে, বেশি বুদ্ধি করতে করতে শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে গেছে, এরা শয়তানের মালিক হয়ে গেছে, এরা শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে গেছে। বিশেষ করে যুবক ভাই যারা আছে তাদের কাছে আমি আবদার রাখবো, এটা খবরদার, খবরদার, খবরদার। আজকের এই প্রগতির স্রোতে ভেসে যদি আপনি আমি আমার দিনকে হারিয়ে ফেলি, ধর্মকে বিনষ্ট করে ফেলি, তাহলে কিন্তু আখেরাতে আফসোস করা ছাড়া আর কোনো লাইন থাকবে না। সেদিন আফসোস করে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। বাইরে আমার যখন কোনো যুবক ছেলে পেলে নামাজ পড়তে আসে, আমার মনে খুশি লাগে, আলহামদুলিল্লাহ এই ছেলেটা না আসলেও পারতো, কিন্তু এই ছেলেটা পাঁচ ওয়াক্ত পাঁচ বারই আসে। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, জোরে কোন আমিন। তার সালাতকে কবুল করুন, জোরে কোন আমিন। তার ঈমান আমলকে আল্লাহ রাব্বুল আলামিন আরো বৃদ্ধি করুন, জোরে কোন আমিন। তাহলে আপনাকে আমাকে বুঝতে হবে, আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়াকুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরও রিজিক দিয়েছেন, তোমাদেরও রিজিক দিয়েছেন। ওয়া হুয়াস সামিউল আলিম। আর এখানেও বলছেন আল্লাহ সব কিছু শোনেন এবং সব কিছু জানেন, সব কিছু দেখেন, সব কিছু বুঝেন, সব কিছু বুঝেন। ওয়ালা বাসাতাল্লাহু রিজকা লিইবাদিহি, আল্লাহ রাব্বুল আলামিন যদি তার বান্দাদের রিজিক বৃদ্ধি করে দিত, কোটি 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 টাকা, আরে বাপরে, এই এলাকায় একশো লোক আছে সব কোটি কোটি টাকার মালিক। ওয়ালাউ বাসাতাল্লাহু রিজকা লিইবাদিহি লাবাগাউ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি তার বান্দাদের আল্লাহ রাব্বুল আলামিন রিজিক বৃদ্ধি করে দিত, বৃদ্ধি বৃদ্ধি কত দিছে তার হিসাব কিতাব নাই, লাবাগাউ, তাহলে এরা সীমা লঙ্ঘন করত। বুঝতে পারছেন না পারেন নাই? টাকা হইলে মাথা একবার চক্কর মারতে থাকে যে কি করি, তখন আর কোনো হিতাহিত জ্ঞান থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি যদি রিজিক বাড়িয়ে দিতাম তাহলে লাবাগাউ, এরা কি করত? সীমা লঙ্ঘন করতো ফিল আরজে, জমিনে। ওয়ালাকিন ইউনাজ্জিলু বিকাদারি মা ইয়াশা, আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু চান ততটুকু দেন, যে হজম করতে পারবে কিনা। আপনি খাইতে পারেন আড়াইশো গ্রাম, আপনি যদি একেবারে তিন কেজি ঢুকাই দেন হজম হবে না, স্টোমাকটা এমন ভাবে টাইট হয়ে যাবে যে শ্বাস প্রশ্বাস বাইর হবে না, যেন কি একটা বিরক্তিকর। ওইরকম টাকা যদি আপনি সহ্য না করতে পারেন তাহলে এই টাকা যে আপনি কোন পথে ব্যয় করবেন এটা আপনার হৃদয় জ্ঞান থাকবে না। আল্লাহ বলছেন এখানে, আল্লাহ এখানে প্রমাণ করতেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের যতটুকু সইতে পারে ততটুকু দেন। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে আপনি যে পর্যায়ে আছেন আল্লাহ বুঝছে যে এই পর্যায়ে রাখলে ও সইতে পারবে, এই জন্য ততটুকু দিছে। আমার যদি এখন কোটি কোটি টাকার মালিক দেয়, বানিয়ে দেয়, তাহলে আমার মাথায় ঠিক থাকবে না যে আমি কি করব, আমি তো বুঝি না কিছু। যে যেরকম ভাবে নিয়ন্ত্রণ করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন বুঝে সুঝে তার সেই রকম টাকা পয়সার মালিক দিয়ে দিয়েছে। ইন্নাহু লিইবাদিহি খাবীরুন বাসীর, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের ব্যাপারে খবর রাখেন এবং সব দেখেন। টাকা দেওয়া হয়েছে, টাকাগুলো কোন পথে ব্যয় করতেছে আল্লাহ জানেন না জানেন না? হ্যাঁ, আর আল্লাহ রাব্বুল আলামিন সব দেখেন। এই যে যাইতেছে, এই যে যাইতেছে সিনেমা হল বানাতে যাইতেছে, এই যে যাইতেছে সিনেমা দেখতে যাইতেছে, এই যে যাইতেছে খুন করতে যাইতেছে, এগুলো দেয় না দেয় না? সব দেখে, সব জানা। এজন্য আল্লাহর চোখ এড়ানোর কোনো উপায় নাই, নাই, নাই। আপনি মানুষ মনে করে কাজটা অনেক গোপনে, এই লোকটার মার্ডার করছে, অনেক গোপনে গোপনে কাজটা সেরে ফেলছে। কিন্তু বাংলার জমিনে আপনার দেশে যদি এর বিচার না হয় তাহলে এর বিচার একদিন হবেই হবে ইনশাআল্লাহ। যে এই এই শরীরের মালিক যিনি, উনি দেখছেন খুন করছে কেডা, কার ইশারায় হইছে, আসামি কেডা কেডা, একেবারে সবগুলো কবর থেকে উঠাইয়া দৌড়াইতে থাকবে। ইসরাফিল আলাইহিস সালাম সুর ফুঁকবেন, কবর থেকে যেরকম জ্বালা বাহির হয়, ধানের চারা বাহির হয়, কবর থেকে ওরকম বাইর হয়ে হাসরের ময়দানে দিয়ে খালি দৌড়িতে থাকবে, খালি দৌড়িতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন একা, এক লাই তিনি হিসাব গ্রহণ করবেন। ভাইরা আমার, আল্লাহ যে এটা এ ব্যাপারে পারদর্শী, এজন্য আল্লাহ একজন। আল্লাহ কয়জন ভাই? যে আর কাউরে দ্বারা সম্ভব না, কাউরে দ্বারা সম্ভব না। নিজের বাবা নিজের ছেলের ব্যাপারে কিছুই করতে পারবে না, কেন ছেলে সম্পর্কে বাপ জানে না, কিছু কিছু জানে, সব জানে না। কিন্তু বিচার করতে গেলে সব জানতে হবে। বিচার করতে গেলে কি লাগবে ভাই? সব জানতে হবে। আর বান্দাদের ব্যাপারে সব জানেন একজন, তার নাম, তার নাম আল্লাহ। এই জন্য আল্লাহ নিজেই বিচার করবেন, আল্লাহ একাই বিচার করবেন। এজন্যে ভাইরা আমার, আপনাদের আমাদেরকে বুঝতে হবে, বুঝতে হবে, আমাদের মরে যেতে হবে, আমাদের আবার কবরে যে কতকাল থাকতে হবে, কবর থেকে উঠতে হবে, আবার উঠে হাসরের ময়দানে যেতে হবে, আল্লাহর কাছে হিসাব নিকাশ দিতে। একটা বেশ বিশাল একটা সাবজেক্ট, কিন্তু আমরা কিছুই মনে করি না, বিদায় মনে করতেছি এমনিতে পার হয়ে যাবে। কিন্তু ভাইরা আমার, পার হবে না, হবে না, হবে না। সব তো দুনিয়ার জন্য করতেছি, দুনিয়া দুনিয়া দুনিয়া। আখিরাতের জন্য কি? পেটের খোরাকের জন্য আপনি আমি চব্বিশ ঘন্টা একেবারে কাজ করতেই থাকি, কিন্তু আত্মার খোরাকের জন্য আপনার টাইম কতটুকু হিসাব করেছেন? রুটিন করেছেন? আপনার আমাকে রুটিন করা আছে যে আপনার প্রতিষ্ঠানে আপনি কতটুকু সময় দেন পেটের জন্যে, আত্মার খোরাকের জন্য আপনার রুটিনে কতটুকু টাইম লেখা আছে? হিসাব লাগবে। হায়াত দিয়েছেন কে? কে দিয়েছেন? হিসাব আল্লাহর কাছে দিতে হবে। ইয়াসআলুনাকা আনির রূহ, বলে রূহ মিন আমরি রব্বি, আল্লাহর নির্দেশ। এই যে তিন সেকেন্ড আগে লোকটা মারা গেছে, কি হয়েছে? ওর দুইখানা হাত ছিল, দুইখানা হাত আছে, দুইখানা পা আছে, মাথাটা ছিল, মাথা আছে, চোখ রয়েছে, নাক রয়েছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ সব রয়েছে, একটা জিনিস নাই, সেটা কি? আল্লাহর হুকুম। সেটা কি? আল্লাহ বলছে ইয়াসআলুনাকা আনির রূহ, মানুষে তোমাকে জিজ্ঞাসা করে রূহ সম্পর্কে, তুমি বলো আল্লাহর নির্দেশ, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম চলে গেছে, আপনি ঠান্ডা হয়ে গেছেন। আল্লাহু আকবার। তাহলে আমরা চলছি কিসের বলে? আল্লাহর হুকুমের বলে, আল্লাহর নির্দেশের বলে। আল্লাহর নির্দেশ কখন শেষ হয়ে যাবে তখন ওই লম্বা হয়ে পড়ে থাকবেন, অঙ্গ প্রত্যঙ্গ যেটা যেখানে সেইভাবে সবগুলো রয়েছে, অঙ্গহানি একটুও হয় নাই, সব সেই সালিম ভাবে রয়েছে, একটা জিনিস নাই, সেটা হলো আল্লাহর হুকুম, আল্লাহর নির্দেশ, ওটা চলে গেছে। আল্লাহ বলবেন বাইর হয়ে যাও, বাইর হয়ে যাবে, আপনি পড়ে থাকবেন, ডেড বডি পড়ে রয়েছে।
এই কিন্তু আপনার আমার ইতিহাস ভাইরা আমার। এজন্যে বেশি চালাক চতুর হয়ে দুনিয়াতে থাইকে খালি দুনিয়া দুনিয়া করে কিন্তু ভুগতে হবে। আপনাকে রুটিনে লিখতে হবে দুনিয়ার জন্য এই, আখেরাতের জন্য এই। আখেরাতের জন্য আপনার রুটিনে সময় নির্ধারণ করতে হবে, কখন টিফিন হবে, কখন কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল বলেছে যে রাত্রিতে ইবাদত করে উঠে উঠে একটু কম করো, একটু কম করো, একটু কম করো। তাহলে এটা আল্লাহর মানে সিরিয়ালে, এটা আল্লাহর রুটিনে আছে যে কত ইবাদত করতে হবে। আল্লাহ বলে নাই সারা মাস সারা বছর রোজা রাখো না, চব্বিশ ঘন্টা খালি সালাত পড়তেই থাকো না। ফাইজা কুজিয়াতে সালাত ফান্তাশিরু, সালাত হয়ে গেছে বাইরে হয়ে যাবে না, বই বই এখন তসবিহ টেপার দরকার নাই। আমি চাই তুমি তোমার হালাল রুজি অন্বেষণের জন্য বাইরে হয়ে যাবে। কার নির্দেশ? কার নির্দেশ? তাহলে কে বলেছে তসবিহ টপবেন, বয়ে বয়ে জিকির করবেন, আল্লাহু আল্লাহু আল্লাহু? দেন না কত মাতাল আর কত পাগল দুনিয়াতে আল্লাহরে পাওয়ার জন্যে কত রকমের কাজ বাজ করে বেড়াইতেছে। ভাইরা আমার, এজন্য আমি আপনাদের সবার কাছে একটা আবদার রাখবো, সেটা হলো এই, যেহেতু মরতে হবে দুনিয়া এবং আখিরা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, দুটো কথা, দুনিয়া এবং আখিরাতের কথা হইছে। তো দুনিয়ায় কাজ করবেন হালাল ভাবে, এটা আল্লাহ নিষেধ করে নাই, কিন্তু আখিরাতের জন্য আপনার রুটিন থাকতে হবে, আপনার রুটিনে সময় লিখতে হবে, সালাত কখন পড়বেন। পাঁচ ওয়াক্ত সালাতের রুটিন তো আল্লাহ করে দিছে। কেটা করে দিছে ভাই? রাতের সালাতের টাইমটাও আল্লাহ দিয়ে দিছে। শেষ রাত্রে উঠে আল্লাহ রসুল কি করতেন? তাহাজ্জুদের সালাত পড়তেন। তোমরাও পড়ো, উঠো উঠো, এখন আর ঘুমানোর প্রয়োজন নাই। যাদের বয়স চল্লিশ আপ হয়ে গেছে ভাইরা আমার, এখন আমি আপনাদের কাছে একটা উপদেশ এটাই করব, সেটা হলো শেষ রাত্রে ওঠার চেষ্টা করেন, শেষ রাত্রে ওঠার চেষ্টা করেন। খালি ফরজ সালাত দিয়া পার হওয়া মুশকিল হয়ে যাবে, মুশকিল হয়ে যাবে। তা যদি হতো তাহলে আল্লাহ রসুলের পা ফুলানোর দরকার ছিল না, নফল সালাত পড়ে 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 কি দরকার ছিল ভাই? না, দরকার ছিল না। গুনাহ তো নাই, এত সালাত কি করব? ভাইরা আমার, আমরা তো গুনায় একেবারে জর্জরিত, ভরি পরিপূর্ণ হয়ে গেছি। এজন্য ভাইরা আমার, যাদের বয়সটা মোটামুটি মধ্যম হয়ে গেছে, শেষ দিকে চলে গেছি, এখন আর ওই লং টাইম ঘুম পড়ানোর টাইম নাই। বাড়িতে সবাই বাচ্চা কাচ্চা ঘুমায় রয়েছে, আপনি উঠেন না, উঠেন, দু রাকাত পারেন দু রাকাত পড়েন, চার রাকাত সহজে পারেন চার রাকাতে পড়েন, ছয় রাকাত পারেন ছয় রাকাতে পড়েন, আট রাকাত পারেন আট রাকাতে পড়েন, আপনি আপনার ক্ষমতা অনুযায়ী যতটুকু পারেন ওঠেন। তখন হাত লম্বা করে আল্লাহর কাছে চান, আল্লাহ এই অভাব দূর করো, এই রোগ শোকে ভুগতেছে এটা দূর করো, এই করো সেই করো। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আসমানে দুনিয়া চলে আসেন। সুবহানাল্লাহ।
আপনার আহ্বান শোনার জন্যে, আপনার কথা শোনার জন্য আল্লাহ এখানেই চলে আসে, একেবারে নিকটে চলে আসে, মাত্র পাঁচশো বছরের পর এত নিকটে চলে আসে। এখন আপনাকে আমাকে বলতে হবে। তো ভাইরা আমার, এতক্ষণ অনেক আলোচনা হলো। শয়তান আপনাকে ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না, হান্ড্রেড পার্সেন্ট ওয়াদাবদ্ধ। যারা পরে আইছেন তাদের সঙ্গে দু একটা কথা বলি। শয়তান ওয়াদাবদ্ধ আল্লাহর কাছে, আল্লাহ আমার হায়াতটা বৃদ্ধি করে দাও কিয়ামত পর্যন্ত, ঠিক আছে দেওয়া হলো। আল্লাহ আমি চেষ্টা করব সবাইকে আমার সাথে জাহান্নামে নিয়ে যাইতে, তবে তোমার যারা আসলে নেককার বান্দা তাদের পারবো না, কিন্তু আমরা কয়জন নেককার এখন সেটা নিজে নিজে কিছুটা আঁচ করতে হবে যে আসলে কি আমি শয়তানের দলে চলে গেলাম না কোন দিকে। সালাতের আজান হয়ে গেছে, এখন আমি কি বসে আছি না মসজিদ দিকে যাওয়ার জন্য আমার মনটা উদ্গ্রীব হয়ে গেছে? যদি বোঝেন মসজিদ দিকে টানতেছে তাহলে বোঝেন যে শয়তানের হাত থেকে আমি রেহাই পাইছি। আর যদি মনে করেন না আমাকে নাড়াচাড়া করতে পারতেছেন না, তাহলে আপনি মেনে নেন যে শয়তান আপনাকে গ্রেফতার করে রাখছে, বাইরে হতে দিবেই না। এজন্যে বাইরে আমার সবশেষে সবার কাছে আমার আকুল আবেদন, সেটা হলো এই যে আমরা যেন শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমাদের দিন এবং দুনিয়া সব ধ্বংস না করে দেই। দুনিয়া একভাবে চলে যাবে, আখিরাত চলবে না। দুনিয়ার জগৎ চলে যাবে, কবরের জগৎ চলবে না। দুনিয়ার জগৎ চলে যাবে, হাসরের ময়দানে এইভাবে আপনারা আমরা থাকতে পারবো না স্বাধীনভাবে। যদি আল্লাহ রায় দিয়ে দেয় জাহান্নামে, কিছুই করার নাই, কিছুই করার নাই, কিছুই করার নাই। জাহান্নাম এত ভয়াবহ, কিছুদিন আগে যে গরমটা পড়তেছিল দেখেন নাই কি বাড়া বাড়িয়ে গেছে। তাহলে আর একটু যদি বাড়িয়ে দেয়, বিভিন্ন দেশে আছে, কিছু এলাকা আছে এত গরম এত গরম যে গাছের পাখিগুলো মরে পড়ে, নিচে নিচে পড়ে পড়ে যায়। এখন এই যে কয়েকদিন আগের যে অবস্থাটা হয়ে গেল, একটু মিটার আল্লাহর কাছে বাড়ানোর ক্ষমতা ছিল না, ছিল না, ছিল না, ছিল না। খালি মাত্রাটা একটু বাড়াই দিলে দেখতেন ফ্যানে আর কাম হইতেছে না, হাওয়ার যেটা বাড়াইতেছে সেটাও গরম, যেটা ঢুকতেছে সেটাও গরম, অসহ্য এমন অবস্থা। দেখেন যে কিছুক্ষণ পরে আল্লাহ বলবেন যে ঠিক আছে, আমার হুকুম আমি বাহির করে নিলাম, ডেড বডি পড়ে থাকলো, কিছুই করার নাই। এরকম অচল অবস্থায় আপনি আমি বাহাদুরি করবো মানে পাগল, আসলেই পাগল। আমি চলি একজনের নির্দেশে, আমি খাই একজনের বাড়ি, আর বাহাদুরি করলে হবে? এটা পাগলের কাম। তো ভাইরা আমার, খাই আল্লাহর, আল্লাহর হুকুম যদি আপনি আমি না মানি তাহলে আমরা নির্বোধ এবং আল্লাহর গোলামিকে আমরা মেনে নিতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন যেন সত্যিকার ভাবে আল্লাহর গোলাম হতে পারি। যেন আমিন। আমরা যেন আল্লাহর গোলাম হতে পারি। আল্লাহ তুমি আমাদের আহ্বান কবুল করো, আমিন।
ভাইরা আমার, সবশেষে আমি সব জায়গায় এটাই বলি, বড় হোক ছোট হোক, যে বয়সের হোক না কেন, নারী হোক পুরুষ হোক, দৈনিক ইচ্ছায় অনিচ্ছায় পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে আদায় করতেই হবে। যদি জান্নাতে যাওয়ার একেবারে নিম্ন মাত্রায়ও যদি আশা থাকে, পাঁচ ওয়াক্ত সালাত আপনাকে পড়তেই হবে। পাঁচ ওয়াক্ত সালাত যার আমল নামায় নাই সে জান্নাতে যাবে না, যাবে না, যাবে না। তবে হ্যাঁ, যদি সে কালেমা পড়ে থাকে আর তার কালেমাটা যদি আল্লাহর কাছে কবুল হয়ে থাকে, তাহলে এক কোটি বছর জান্নাত জাহান্নামে ভোগার পরে হয়তো তাকে জান্নাতে দিয়ে দিতে পারেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জান্নাতি বানিয়ে দেন, যেরকম আমিন। আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরদাউস নসিব করুন, যেরকম আমিন।